বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী অ্যাডভোকেট রফিকুল ইসলাম ভাইয়ের দাওয়াতি অভিযান চলছে।
সামনে বাজার, মেইন বাজারটার সামনে।
কেমন আছেন? ভালো আছেন না?
শেখবাড়ি মসজিদে অনুষ্ঠান আছে, খাবার ব্যবস্থা আছে।
শহীদদের সবচাইতে বড় মর্যাদা অধিকারী। এই শহীদরাও যদি ঋণগ্রস্ত থাকে তাহলে সেই ঋণ মাফ মকুব করা যায় না। যেমন আমার, আমি কারো কাছে ঋণ আছি, এই ঋণটা কিন্তু যে যার কাছে ঋণগ্রস্ত সেই এটা মাফ করতে পারবে, এছাড়া অন্য কেউ পারবে? অন্য কেউ।